যখন রিমঝিম বৃষ্টি হয় তখন এই বৃষ্টির সময় খিচুড়ি খেতে কার না ভালো লাগে, আর যদি সেটা হয় একেবারে হেলদি তেল ছাড়া, তাহলে তো আর কোনো কথাই নয়। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিহিকা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তেল ছাড়া একেবারে খিচুড়িটা বানিয়ে দেখাবো। এতে এক ফোঁটাও কিন্তু আমি তেল ব্যবহার করিনি। এটা হার্ট, ডায়াবেটিস, ব্লাড সুগার সব কিছুর জন্য খুবই পারফেক্ট একটা রেসিপি। তো কীভাবে খিচুড়িটা বানাতে হবে চলুন দেখে নেওয়া যাক। এর জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে প্রথমে দিয়ে দিলাম হাফ বাটি মুগ ডাল। এখন মুগ ডালটা আমি একটু ভেজে নিচ্ছি শুকনো খোলায়। তো ডালটা খুব বেশি না ভাজা হয়ে যায়, সেক্ষেত্রে একটু লক্ষ্য রাখতে হবে, হালকা করে একটু ডালটা ভেজে নিতে হবে। তো ডালটা ভাজা হয়ে গেছে। এখন ওই কড়াতেই আমি দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ কালো সর্ষে। এখন সর্ষে আর গোটা জিরেটাও একটু ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত এ থেকে একটা সুন্দর গন্ধ ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। তো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও আমি একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু কোনো তেল ব্যবহার করিনি। একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা পানি পানি ভাবটা কেটে যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নিচ্ছি। আর পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি সফট হয়ে যায় এর জন্য দিয়ে দিলাম এক চামচ লবণ। লবণটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখুন কড়াই একটু ধরে ধরে আসছে। এই সময় আমি মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো। এবার সব কিছু আবারও কষিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে পানি দিয়ে এটা কষাতে হবে। যখনই কড়াই একটু ধরে ধরে আসবে তখনই অল্প অল্প পানি দিতে হবে আর এটা কষাতে হবে। এইভাবে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো দিয়েও আবারও ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আবারও আমি অল্প একটু পানি অ্যাড করলাম, দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি সবজি অ্যাড করব। দিয়ে দিলাম বিনস কুচি, দিয়ে দিলাম গাজর কুচি আর দিয়ে দিলাম আলু। তো আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করবেন, ফুলকপি, ক্যাপসিকাম, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারেন। তো আমি সবজিটাকেও একটু মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এবার ভালো করে আদা রসুনটা মশলাটা একটু আমি মিশিয়ে নিচ্ছি সবজির সঙ্গে। এখন দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হিং। হিং দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যখনই এভাবে একটু ধরে ধরে আসবে তখনই অল্প অল্প পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম সেই মুগ ডালটা। মুগ ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি একবার পানি দিয়ে। আর দিয়ে দিলাম হাফ বাটি মুসুরের ডাল।
আর এখানে আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম গোবিন্দভোগ চাল। তো আপনারা যে কোনো চাল নিতে পারেন, যে চালের আপনারা ভাত খান সেই চালটা নিতে পারেন। তো আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। এবার চাল, ডাল আর সবজিটা সমস্ত কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো পানি। পানি দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে দিচ্ছি। এবার এটা সেদ্ধ হতে দেবো ঢাকনা দিয়ে। আর মাঝে মাঝে কিন্তু একটু করে নেড়ে দিতে হবে সেদ্ধ হওয়াকালীন, এটা তলা ধরে যাবে। এখন একটু লবণ দিয়ে দিলাম। তো দেখুন খিচুড়িটা তৈরি হয়ে গেছে। আর এর মাঝে মাঝে কিন্তু আমি একবার একবার করে নেড়ে দিয়েছিলাম খুন্তির সাহায্যে। মাঝে মাঝে এটা নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু তলা ধরে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি খিচুড়িটা তৈরি করেছি। তো দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন, খুবই হেলদি একটা রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। এখনও উপর থেকে আমি কিছুটা ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম, তারপরে আবারও মিশিয়ে দিচ্ছি। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করবেন। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে রেসিপিটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।